আমি চেয়েছিলাম কন্টেন্ট থাকলে ভিডিও করবো, কন্টেন্ট না থাকলে ভিডিও করবো না, আমি বলেও ছিলাম। কিন্তু প্রত্যেকটা সময় আমাকেই টার্গেট করা হবে এটাও মানা যায় না। আর এখানে কেউ যদি টার্গেট করে তাহলে ওই কন্টেস্ট করতে হবে, অথবা ব্যাক সাইডে গিয়ে ক্ষমা চেয়ে নিতে হবে, যেটা আমার দ্বারা সম্ভব না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা প্লিজ প্লিজ মন দিয়ে দেখো, যে আমি আমাকে দেখে আশা করি তোমরা বুঝতে পারবে যে আমার উপর দিয়ে কী যাচ্ছে। একটা কথা পরিষ্কার, আমি নতুন করে কোনো আইনি জটিলতায় জড়াতে চাই না, আর সেটা।
তোমরা অবশ্যই দেখতে পারলে সুতপার কথাটুকু একটু তুলে ধরেছি। তা সুতপা নাকি কন্ট্রোভার্সি ছেড়ে দিবে, ঠিক আছে? তোমরা অবশ্যই শুনতে পারলে। যাই হোক, সুতপার ভিডিওটা তোমরা দেখেছো, দেখার ফলে তোমরা বুঝতে পেরেছো যে সুতপা কিসের জন্য কন্ট্রোভার্সি ছেড়ে দিবে। কিন্তু এখন ও ছেড়ে দিবে না কিছুদিনের জন্য বিরতি রাখছে, সে কিন্তু মানে তোমরা কিন্তু দেখতে পারবে বা বুঝতে পারবে, ঠিক আছে? যাই হোক, সুতপার কমেন্ট বক্সটা একটু ঘাটলাম। সুতপার কমেন্ট বক্সের মধ্যে অনেক অনেক নোংরা কথা লিখেছে যে নাটক করছে, হ্যান করছে, ত্যান করছে, খুব খারাপ খারাপ কথা বলছে। তোমরা একটু ভেবেও কমেন্টটা করতে পারো না? হ্যাঁ, মেয়েটা যে মানে দুঃখের সহিত কথাগুলো তোমাদেরকে জানাচ্ছে, সেটা কি তোমরা যে কমেন্ট একজনকে কমেন্ট করবে সেগুলো একটু চিন্তা ভাবনা করেও কমেন্ট করতে পারো না? তোমরা হাঁকাও কমেন্ট করে ফেললো, তোমরা সব কিছু কি তোমরা নাটক মনে করো তোমরা, ঠিক আছে? আচ্ছা, পেটে খিদে মুখে লাজ, পেটে খিদে মুখে লাজ, পেটে খিদে মুখে লাজ। আচ্ছা বন্ধুরা, এটা কার কাছ থেকে শুনছো? কার কাছ থেকে শুনছো? অবশ্যই ডেবরির কাছ থেকে শুনছো। পেটে খিদে মুখে লাজ, পেটে খিদে মুখে লাজ, তাই না? আচ্ছা শোনো বন্ধুরা, একটা কথা বলছি, হাস্যকর কথা হলো, আমার না একদমই মনে ছিল না, কারণ ঢেবরিকে তো আমি সাবস্ক্রাইব করিনি, ঠিক আছে? তা ঢেবরিকে আমি একদমই সাবস্ক্রাইব করিনি, কিন্তু কারণ ঢেবরির আসল যে নামটা সেটা তো আমি ভুলেই গিয়েছি। আমি এখন ঢেবরি দিয়ে সত্যি কি বলবো বন্ধুরা, কি বলবো, ঢেবরি দিয়ে সার্চ করতেছি, ঢেবরি দিয়ে সার্চ করতেছি, মানে লিখছি ঢেবরি দেবনাথ, হ্যাঁ ঢেবরি দেবনাথ, ঢেবরি মুখ তো আসে না, অন্য কিছু আসে ঢেবরি, ঠিক আছে? তারপরে সরি সরি সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি সরি সরি, আমি হাসতে হাসতে পাগল হয়ে গেলাম। কিরে ঢেবরি তো আসে না, ঢেবরির মুখ তো বদন, ঢেবরির বদনখানা তো দেখতে পাচ্ছি না, অন্য ঢেবরি দেখতে পাচ্ছি, অন্য কিছু দেখতে পাচ্ছি। তারপরে সে মনে হলো যে না, ঢেবরির নাম তো ঢেবরি না, অন্য নাম ড্যাশ দেবনাথ, তাই না? ড্যাশ দেবনাথ। যাই হোক, তারপরে সার্চ করে দেখলাম, তারপরে উনাকে উনার ভিডিওটা চোখে পড়লো, ভিডিওটা দেখলাম, বললো পেটে খিদে মুখে লাজ, পেটে খিদে মুখে লাজ। কার পেটে খিদে মুখে লাজ? তোর তো পেটে খিদে মুখে লাজ, বুঝেছিস? পেটে খিদে মুখে লাজ, তোর মুখেও লাজ নেই। আজকে যদি তোর মুখে লাজ থাকতো, লজ্জা থাকতো, তাহলে মুখ মুখটা সামলিয়ে কথা বলতি, ঠিক আছে? মুখটা সামলিয়ে কথা বলতি। আচ্ছা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তা বন্ধুরা, ভিডিওগুলো অবশ্যই দেখবে আর পাশে থাকবে, ঠিক আছে? তা এখন আসল মুদ্রা কথাই চলে যায়। তা তোমরা অবশ্যই সুতপার কথা শুনতে পারলে। একটা জিনিস বুঝতে পারি না, সবাই অনেকেই কন্ট্রোভার্সি করে, ঠিক আছে? হ্যাঁ, সবাই আগে ব্লগ চ্যানেলই খুলে, ঠিক আছে? কেউ কিন্তু সহজে শুরুতে কিন্তু কন্ট্রোভার্সি চ্যানেল খুলে না, ঠিক আছে? কেউ কন্ট্রোভার্সি চ্যানেলে কিন্তু মানে কন্ট্রোভার্সি সহজে কিন্তু কেউ করতে চায় না। ব্লগ চ্যানেল সবাই খুলে, যখন দেখে যে ব্লগ চ্যানেলে মানে ভিউজ হয় না, অনেকের তো ধৈর্য শক্তি কম, ঠিক আছে, তখন তারা সবাই কন্ট্রোভার্সি চলে যায়। আমি একটা জিনিস বুঝতে পারি না, অনেক বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, ঠিক আছে, অনেক বড় বড় আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার মধ্যে সুতপাকেই কেন হ্যারাসমেন্ট হতে হয়, এই জিনিসটা আমি বুঝতে পারি না।
এই জিনিসটা আমি বুঝতে পারি না, সুতপার বেলায় কেন এরকম হয়, সুতপার বেলায় কেন এরকম হয়? ওই যে মানে ওই খৈনি খোরের পাতানো দিদি, ওটা তো বড়, সব থেকে বড় কন্ট্রোভার্সি যেটা, তার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব, তাই না? তার বেলা তো তার সে তো দিনের পর দিন নোংরামো করে, দিনের পর দিন নোংরামো করে ভিউজ কামিয়ে যাচ্ছে, তার বেলায় তো কোনো কিছু হচ্ছে না, তার বেলায় তো কোনো কিছু হচ্ছে না। এই যে খৈনিখোর, এ তো ব্লগার, তাও তো কন্ট্রোভার্সি করে করে ভিউজ কামাচ্ছে। এই যে স্যান্ডি ম্যান্ডি, এরা তো ব্লগার, এরা তো কন্ট্রোভার্সি করে মানে ভিউজ কামাচ্ছে, তাদের বেলায় কিছু হচ্ছে না। সে সুতপা নয়, আগে বড় চ্যানেলদের নিয়ে বড় চ্যানেলদের নিয়ে যাই হোক কিছু কথা বলেছিল, তারা কিন্তু মানে লিগ্যাল নোটিশ করেছে, ঠিক আছে, মানে স্টেপ নিয়েছে, আচ্ছা মেনে নিলাম। কিন্তু এখন সুতপা কিন্তু ভিডিও থ্রু ভিডিও দেখে ভিডিও টু ভিডিও করে, ঠিক আছে, ওই খৈনি খড়ি হোক আর স্যান্ডি ম্যান্ডিরই হোক, যা দেখে ভিডিওর মধ্যে তাই কিন্তু বলে, ঠিক আছে, তাই কিন্তু বলে। তাও সুতপাকে কেন হ্যারাসমেন্ট হতে হচ্ছে? কেন সুতপার মধ্যেই মানে সুতো সুতপাকে নিয়েই কেন হতে হচ্ছে? এই যে কন্ট্রোভার্সি আরো ক্রিয়েটার হচ্ছে, তাদের তো কোনো কিছু হয় না, খালি সুতপাকে নিয়েই হচ্ছে কেন রে ভাই? কেন? আমি এটাই বুঝতে পারছি না, সুতপার পিছনে কেন এত লেগে পড়ে আছে সবাই? কেন সুতপা কি সহ্য হয় না? হ্যাঁ, এখন আসে আসল কথা বন্ধুরা, আজকে সুতপা যদি, হ্যাঁ তোমরা অনেকেই খারাপ কথা বলছো যে সুতপা নাটক করছে, সুতপা দুদিন পরে ফিরে আসবে, সে কিন্তু বলেনি যে আমি কোনোদিনও আসবো না সোশ্যাল মিডিয়াতে, সে কিন্তু বলেছে যে কিছুদিনের জন্য বিরতি নিচ্ছে, ঠিক আছে, সে অবশ্যই করবে। আর সুতপাকে বলছি, তোমার দিদি হিসাবে বলছি, তুমি কেন বাদ দিবে? এত কষ্ট করে বত্রিশ হাজার সাবস্ক্রাইব করেছো, এত কষ্ট করে চ্যানেলটাকে ছোট থেকে বড় করেছো, তুমি কেন ছেড়ে দিবে? তুমি অবশ্যই থাকবে, ঠিক আছে, তুমি অবশ্যই থাকবে। যাই হোক, জানি তোমার মানে যে কোনো আইনি ব্যাপারে এখন কোনো একটা কি হবে মানে হতে চলেছে, এই জন্যই তুমি বিরতি নিতে চাচ্ছ, এটা তুমি অবশ্যই নাও, কিছুদিনের জন্য অবশ্যই বিরতি নাও, ঠিক আছে। তুমি ব্লগ চ্যানেলটা তুমি সুন্দর করে দাও, অবশ্যই তোমার পাশে আছি, আর আমরা তো অবশ্যই তোমার পাশে সবসময় থাকবো বোন, তুমি কোনো টেনশন করো না। আর তুমি এই কন্ট্রোভার্সি চ্যানেল অবশ্যই আস অবশ্যই করবে, তুমি যতদিন বিরতি নেওয়ার তুমি বিরতি নাও, তারপরে অবশ্যই আসবে, ঠিক আছে। আচ্ছা, এখন আসে আসল মুদ্রা কথা। হুম, এখন ধামাকাদা। এ লেউড়ি লেউড়ি কাকে বলছিস? হুম, তুই দেখ সব থেকে বড় লেউড়ি ঢেবরি, হ্যাঁ ঢেবরি, তুই কি বলছিস যে কন্ট্রোভার্সি যদি বাদ দিয়ে দেয় তাহলে ব্লগ চ্যানেলের থেকে কন্টেন্ট খুঁজে খুঁজে আনবো? ও মাই গড, তাই তাই কন্ট্রোভার্সি থেকে তুই কন্টেন্ট খুঁজে খুঁজে আনবি? হ্যাঁ, কারণ তোর তোর তো না খেয়ে মরতে হবে, বুঝেছিস? তোর তো না খেয়ে মরতে হবে, তুই খাবি কি? তোর চলবে কেমন করে সংসার? আজকে সুতপা কন্টেন্ট দেয় দেখে, সুতপা কন্ট্রোভার্সি করে দেখে তোর আজকে সংসারটা ঠিক মতো সচ্ছলভাবে চলছে। কিন্তু সুতপা যদি কন্ট্রোভার্সি ছেড়ে দেয়, তুই হেগে মুতে একেবারে বিছানা খিস করে দিবি, তুই আর চলতে পারবি না ঢেবরি, বুঝেছিস? চলতে পারবি? আজকে সুতপা কত জনকে বাঁচাচ্ছে, কত জনকে বাঁচাচ্ছে, তোরা উঠে পড়ে লেগেছিস যে সুতপা যেন ওয়াইটি থেকে সরে যায়। আরে বাবা, সুতপা যদি ওয়াইটি থেকে সরে যায় তোরা খাবি কি? তোরা খাবি কি? ভিক্ষার বাটি হাতে নিয়ে বসতে হবে তোর আর তোর আর তোর ওই যে তোর ওই বহিন, ঠিক আছে, তোর বহিন, আর যারা যারা আদার্স যারা যারা নেগেটিভ ভিডিও করে, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তো নব্বই পার্সেন্টই নেগেটিভ ভিডিও করে, তাদের ভিক্ষার ঝুলি হাতে নিয়ে বসতে হবে, বুঝেছিস? ভিক্ষার ঝুলি হাতে নিয়ে বসতে হবে যে আমরা খামু কি খামু কি খামু কি, বুঝেছিস? তোরা ঠাকুরের কাছে প্রে কর যেন ও সুতপা যেন কন্ট্রোভার্সি মানে চ্যানেল বাদ না দেয়, বাদ দিলে তোর তোদের পোয়ের মধ্যে বাস ঢুকবে আর কিচ্ছু না, বুঝেছিস? সুতপাকে সারা ভিডিও কর, আই ডেবরি, আর তোর বহিনকে বলছি সুতপাকে সারা ভিডিও কর, দেখবো অকা, দেখবো ভিউজ কতটা হয়। সুতপাকে নিয়েই খাচ্ছি, সুতপাকে নিয়েই এতদিন থেকে আছি, সুতপাকে নিয়ে পাঁচ সাত হাজার সাবস্ক্রাইব করলেই আজকে সুতপাকেই বলছি যে তুই যদি চলে যাস তাহলে তোর ব্লগ থেকেই টেনে আনবো তোর কন্টেন্ট। হ্যাঁ তাহলে কি ব্লগ থেকে টেনে আনবি তুই কন্টেন্ট? হ্যাঁ কি ব্লগ থেকে টেনে আনবি? আর তোর তোর মতো নির্লজ্জ মহিলা আমি এই দুনিয়াতেও দেখিনি, দুনিয়াতেও দেখিনি, বুঝেছিস? তুই একটা নির্লজ্জ মহিলা, তোর মতো নির্লজ্জ মহিলা আমি এই পৃথিবীতেও দেখিনি। তোকে আমি সামনে পেলে তোকে যে আমি কি করতাম সেটা ধারণা ছাড়া ঢেবরি, জানিস, ধারণা ছাড়া। সারা অসভ্য মার্কা মহিলা, একটা মেয়ের পিছনে এতগুলো মানুষ পিছনে পড়েছে, আমি এটাই বুঝতে পারি না। ও ভিডিও টু ভিডিও, ঠিক আছে, খৈনি খড়ি কি মেহেন্দি সেন্দি কি ভিডিও যা যা দেখছে সেটাই। কন্ট্রোভার্সি নিয়ম কি, আমি বড় বড় ব্লগারে যেগুলো খুদ খুদ দেখবে সেগুলো তুলে ধরবে, ঠিক আছে? ও কিন্তু তাই দেখছে, ও কিন্তু তাই করছে, তা সত্ত্বেও কেন ওর বিরুদ্ধে এত, কেন এর পিছনে কেন পড়ছে? আইনই তা শুধু সবসময় শুধু আইনের ই আইনেরই আইনেরই, আমি এটাই বুঝতে পারি না এর পিছনে কেন এত শত্রু, কেন? একটা মেয়েকে কি একটু ভালো মতো থাকতে দিবে না? একটা মেয়ে কিছু করে খাবে সেটাও তোমরা করতে দিবে না। তো তোমরা এই যে কতগুলো আছে না নরপিচাস, নরপিচাস কতগুলো আছে নরপিচাসনি, এই দুটো সব থেকে আছে দুটো পিচাসনি, দুটো পিচাসনির সুতপা যদি কন্ট্রোভার্সি ছেড়ে দেয় তোদের ধিক্কার ঝুলি ধিক্কার বাটি হাতে নিয়ে বসতে হবে যে দাও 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 আমাদের আর চলে না, বুঝেছিস? হুম বুঝেছিস? হুম। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা আমি বাড়াচ্ছি না, আজকে আমি তিনটা ভিডিও করবো, ঠিক আছে? কারণ ভিডিও আমি বেশি মানে দিতে পারছি না, বড় ভিডিও। হ্যাঁ আজকেই তিনটা ভিডিও করবো। দাঁড়া দাঁড়া ঢেবরি, পেটে খিদে মুখে লাজ, পেটে খিদে মুখে লাজ, তোর পেটেও খিদে, তোর মুখেও লাজ নেই, তোর মুখেও লাজ নেই, তোর দেহের মধ্যেই লাজ নেই। তুই নির্লজ্জ মহিলা, তুই নির্লজ্জ মহিলা, নির্লজ্জ মহিলা। তোকে যে কে বিয়ে করেছে আমি এটাই বলি যে বলিহারি, তোকে তোর মতো আহ,